আমার নবীর দুইজন অনুগত মুসলমান নবীরে দেখে নাই, না দেখে ঈমান এনেছে। বাড়ি হলো ইয়ামান দেশে। বলেন বাড়ি কোথায়? দুই বন্ধু নবীরে না দেখে ঈমানদার হয়েছে। এই ইয়ামান দেশের কথা কেন বলছি? কারণ মাযহাবের সাথে ইয়ামান দেশের একটা আলোচনার দলিলের কালেকশন আছে। এ বাবা, ইয়ামান দেশের দুইজন মুসলমান নবীরে দেখে নাই, না দেখে কালেমা পড়েছে। দুই বন্ধু মিলে চুক্তি করলো, আরে নবীরে না দেখে কালেমা পড়লাম, চল দুই বন্ধু মিলে মদিনায় যাই, নবীরে একবার এক নজরে দেখে আসি। একটু জোরে বলা যাবে কি? এক বন্ধু বলে, আমার কাছে এত টাকা আছে, আসা যাওয়ার কি খরচ হবে? হবে না, আল্লাহ ভরসা। আরেক বন্ধু বলে, আমার কাছে এতটুকু মুদ্রা আছে, এই টাকাগুলো নিয়ে কিছু খেজুর রুটি নিয়ে রওনা দিল ইয়ামান দেশ থেকে মদিনা শরীফের উদ্দেশ্যে। এ বাবা আস্তে আস্তে মদিনা শরীফে যখন পৌঁছলো, মদিনায় পৌঁছে দেখে এশারের নামাজের আজান হয়ে গেছে। হযরত বেলাল ইকামত দেওয়া শুরু করে দিয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বেলাল ইকামত দেওয়া শুরু করেছে। তাড়াহুড়া করে ওযু করলেন দুইজন মুসলমান। ওযু করার পর মসজিদে নববীতে ঢুকে নবীর পিছনে দুই রাকাত নামাজ পাইলেন, বাকি দুই রাকাত আদায় করে দেখে সাহাবায়ে কেরাম বাড়িতে যাওয়ার জন্য নবীর দরবার থেকে অনুমতি নিয়ে ধাক্কাধাক্কি লেগে গেছে। সিরিয়াল সিরিয়াল বড় লম্বা। এরা হলো অপরিচিত লোক, নবীর সাথে আগে থেকে পরিচয় নাই। মদিনার মানুষ এদেরকে চিনে না, এরা ধাক্কাধাক্কিতে সিরিয়াল পড়ে গেছে একদম শেষে। এক গভীর মনোযোগ, মোটামুটি সিনিয়র লেভেলের সব সাহাবী, ধনী সাহাবীরা বাড়িতে চলে গেছে বিদায় নিয়ে। ওই দুইজন ইয়ামান দেশের মুসাফির মুসলমান আল্লাহর হাবিবের সাথে দেখা করলেন। আল্লাহর হাবিব বললেন, তোমরা কোথায় থেকে এসেছো? বলে ইয়ামান দেশ থেকে। তোমাদের কোন আত্মীয় স্বজনের বাড়ি কি মদিনায় আছে? আমার নবী চিন্তায় পড়ে গেলেন, এখন তো এই যুগের মতো তো আর হোটেল নাই, এখন তো পয়সা যদি থাকে হোটেলে থাকতে কোনো অসুবিধা আছে? এই নরসিংদী যাবেন, ওই যে আপনার রোডের এদিকে যাবেন, যেখানে যার টাকা আছে থাকার আর খাওয়ার কোনো টেনশন। এই বাবা, এত অত্যাধুনিক ব্যবস্থা ওই যুগে ছিল না। আমার নবী চিন্তা করলেন, এই অবস্থায় তোমরা এমন একটা সময় এসেছো, কার বাড়িতে আমি দেই? মোটামুটি ধনী সব সাহাবীদের বাড়িতে চলে গেছে, কার বাড়িতে পাঠাই? সামনে বসা উপবিষ্ট কিছু গরিব সাহাবায়ে কেরাম। আমার নবী চিন্তা করে দেখতেছে কার বাড়িতে পাঠাবে, যারা সামনে বসা সবাই অভাবী কোম্পানির লোক, কার বাড়িতে পাঠায় আবার তার উপরে জুলুম হয়। আমার নবী তারপরেও বললেন, তোমাদের মধ্যে কি কেউ এমন আছো আমার এই দুইজন মেহমানকে এক রাতের জন্য মেহমানদারি করবে? সামনে যারা বসা এরা নিজেরাও জানে না আদৌ রাতের খাবার তাদের ঘরে আছে কি নাই? হাত উঠে আবার মুসিবতে পড়বে। একজন সাহাবী হাত উঠায়, ইয়া রাসূলুল্লাহ, আপনার মেহমান আমার জন্য এটা অনেক বড় সৌভাগ্য, আপনার মেহমানকে মেহমানদারি করা। ইয়া রাসূলুল্লাহ, আপনার মেহমান আল্লাহর মেহমান, আপনার মেহমানকে মেহমানদারি করব, এটা তো আমার চরম বড় সৌভাগ্যের ব্যাপার। আমি আপনার মেহমানকে মেহমানদারি করব। আল্লাহর হাবিব ওই লোকের চেহারার দিকে তাকায় দেখে এই বেচারা সপ্তাহে 7 দিনের মধ্যে 4-5 দিন রাতে না খেয়ে থাকে। মেহমানের কি অবস্থা হবে? আল্লাহর হাবিব আবার জিজ্ঞাসা করলেন, এ তুমি কি শিওর আমার মেহমানকে আজকে রাতে মেহমানদারি করবা? ইয়া রাসূলুল্লাহ, জীবন দিয়ে হলেও আপনার মেহমানকে ইজ্জত করব। আল্লাহর হাবিবের জন্য আমি জীবন দিতে প্রস্তুত। আপনার হুকুম, আপনি হুকুম দেন শুধু আমি তাদেরকে নিয়ে যাই। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। বাড়িতে চলে গেছে আনসার সাহাবী, বউয়ের সাথে দেখা। স্ত্রীকে বলে, বিবি রে, আজকে তো আল্লাহর হাবিবের স্পেশাল দুইজন ইয়ামান দেশের মেহমান নিয়ে এসেছি। বউ কয়, কথা নাই বার্তা নাই, আমার আপনি জিজ্ঞাসা করলেন না, মেহমান দুইজন নিয়ে আসছেন, ঘরে আমরা খাবার নাই, আপনি মেহমান নিয়ে আসছেন, তা আবার আল্লাহর হাবিবের আজকে উপাস থাকলাম, কিন্তু বাচ্চা দুইটাকে কিভাবে ম্যানেজ করব? আমরা স্বামী স্ত্রী দুইজন, বাচ্চা দুইজন, আর মেহমান দুইজন, মানুষ হয়েছে কয়জন? কেউ যোগ বিয়োগ কি ভুলে গেছেন? বলে মানুষ কয়জন? দুইটা রুটি না হয় দুইজনকে চালানো যাবে, বাচ্চাদেরকে না হয় ডেলিভারি দিলাম, মেহমানরে কি দিব? আমরা না হয় উপাস থাকলাম। আমার নবীর আনসার সাহাবী বলতে লাগলো, বিবি রে, একটা হিকমত অবলম্বন করতে হবে। কয় কি করতে হবে? চুলার মধ্যে চুলা জ্বালায় দাও, চুলার মধ্যে পানির ডেকচি ফুটাইতে থাকো, পানিগুলো টকবক টকবক করে ফুটতে থাকবে। আর বাচ্চাদেরকে বুঝ দেওয়ার চেষ্টা করো, বাবুরা একটু ঘুমানোর চেষ্টা করো, তোমাদের জন্য খাবারের প্রস্তুতি নেওয়া হচ্ছে, খাবার যদি রেডি হয়ে যায় তোমাদেরকে খাবার দেওয়া হবে, একটু ঘুমানোর চেষ্টা করো। বাচ্চা দুইটাকে কৌশলে ফুটন্ত আওয়াজে, পানির ফুটার আওয়াজ দেখি একটু ঘুম পাড়ায় দেওয়ার ব্যবস্থা করো। বাচ্চা দুইটা যদি কোনোভাবে ঘুম পাড়ায় ফেলতে পারো বিবিরে, আমরা তো কত রাত না খেয়ে কাটিয়ে দিয়েছি, একটু জোরে বলা যাবে কি? তারপর আল্লাহ হাবিবের মেহমানকে তাজিম ইজ্জত করতে হবে। গভীর মনোযোগ। আল্লাহর হাবিবের আনসার সাহাবী বিবিকে যখন এই কথা বলল, বিবি ফাঁস করে ফেললো, বাচ্চা দুইটাকে ঘুম পাড়ায় দিল, রুটি দুইটা প্রস্তুত করলো, একটা চাদর দিয়ে দিলেন, রুমাল দিয়ে দিলেন, পর্দা দিয়ে দিলেন। পর্দার ভিতর থেকে যখন দুইটা পাত্রের মধ্যে দুইটা রুটি দেওয়া হলো, মেহমান ইয়ামান দেশের বড় শরীফ ভদ্রলোক। মেহমান দুইজন বলতে লাগলো, ও আল্লাহর নবীর আনসার সাহাবী, আমরা ইয়ামান দেশের অধিবাসী। ইয়ামান দেশের আমাদের অধিবাসীদের জন্য ঐতিহ্য হলো, ইয়ামানবাসীদের জন্য একটা রেওয়াজ রীতি হলো, আমাদেরকে যিনি মেহমানদারি করেন, ওই যিনি মেহমানদারি করে তার খাওয়ার আগে আমরা খাওয়া শুরু করি না। এখন ওই সাহাবীর কাছে আর সাহাবীর স্ত্রীর কাছে কি কোনো খাবার আছে? আনসার সাহাবীর বিবি ওই আনসার সাহাবীর কানে ফিস ফিস করে বলতে লাগলো, স্বামী, কৌশল করে বাচ্চা দুইটাকে ঘুম পাড়ায় দিলাম, এখন মেহমানকে কেমনে বুঝ দিবেন? একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। নবীর সম্মান বললে কি আপনাদের কষ্ট হয়? আমি কি সামনে যাব ইনশাআল্লাহ? ও স্বামী, বাচ্চা দুইটাকে ফুটন্ত পানির আওয়াজ দেখায়া ঘুম পাড়ায় দিলাম, মেহমানকে কিভাবে বুঝ দিব? আমার নবীর আনসার সাহাবী বলতে লাগলো, বিবিরে, একটু আগে যেভাবে বাচ্চাদের সাথে হেকমত অবলম্বন, কৌশল অবলম্বন করেছো, মেহমানদের সাথেও আমরা কৌশল অবলম্বন করব। ও বিবি, তুমি আমার খেয়াল করো। ওই আনসার সাহাবী মেহমানকে বলতে লাগলেন, মেহমানরা আপনারা খাবার শুরু করেন, বিসমিল্লাহ। মুখে আওয়াজ করে বোঝানোর চেষ্টা করছে বিবি, ও ইয়ামান দেশের আল্লাহর হাবিবের মেহমানরা, আমরাও খাওয়া শুরু করেছি, আপনারাও শুরু করেন। খাবার কি সামনে আছে? কিন্তু মুখ লড়ায়া এমন ভাবে বুঝিয়ে দিচ্ছে যে ওনারা খাবার খাচ্ছে। খাবার খাচ্ছি শব্দ বললে তো মিথ্যা হবে। বিসমিল্লাহ বিসমিল্লাহ আপনারা শুরু করেন। মুখে আওয়াজ করে মেহমানদেরকে সন্তুষ্ট করার উদ্দেশ্য হচ্ছে তারা হচ্ছে আল্লাহর হাবিবের মেহমান। আল্লাহর হাবিবের মেহমান মানে কার মেহমান? গভীর মনোযোগ। মেহমানকে সুন্দর করে ঘুম পাড়ায় দিলেন, বিছানাপত্র ঠিক করে তাহাজ্জুদের সময় গরম পানি করে দিলেন। ফজরের নামাজ পড়ার জন্য মসজিদে নববীতে রওনা দিলেন মেহমান সহ ওই আনসার সাহাবী। আমার নবী ফজরের নামাজ পড়ালেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম ফিরানোর পরে আল্লাহর হাবিব বললেন, ও আমার সাহাবীরা, তোমরা সবাই বসো, আজকে আমি আমার এক আনসার সাহাবী মেহমানদারির গল্প তোমাদেরকে শোনাবো। বলেন, আমার নবীর কাছে খবর আছে না নাই? এই মোল্লারা যতই অস্বীকার করুক, সাহাবীরা কেউ অস্বীকার করে। আমার নবী বলতে লাগলেন, সাহাবীরা তোমরা বসো, আজকে আমি নবীর দুইজন মেহমানকে গত রাতে একজন আমার আনসার সাহাবী মেহমানদারি করেছে, তাদের গল্প আমি শোনাবো। আমার নবী এই কথা বলার পরে সাহাবীরা এদিক সেদিক তাকাচ্ছে, আজকে আল্লাহর হাবিবের মেহমানরে গত রাতে কে মেহমানদারি করছে? আল্লাহর হাবিব বললেন, অমুক আসো। এই বেচারা ভয়ে কাঁপতেছে, এই বেচারা চিন্তা করতেছে, মাত্র একটা রুটি দিয়ে মেহমানদারি।
করছি, আল্লাহর হাবিব কি এতে অসন্তুষ্ট হলো? এই বেচারা চিন্তা করতেছে এটা, কিন্তু আল্লাহর হাবিব যে তার জন্য কি বলবে এটা সে বুঝতে পারতেছে না। বলে, তুমি দাঁড়াও। আমার নবী বললেন, ও সাহাবীরা, ও আবু বকর, ও ওসমান, আলী, ও আব্দুর রহমান ইবনে আউফ, সাহাবীরা, সম্ভ্রান্ত সাহাবীরা শোনো, এই গরিব আমার আনসার সাহাবী গত রাতে আমার দুই ইয়ামান দেশের মেহমানকে এমন ভাবে মেহমানদারি করিয়েছে, এই মেহমানদারি দেখে আমার মাওলা, আমার আল্লাহ তার কুদরতি জবানে মুচকি হাসি দিয়ে ফেলেছে। আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ।